উৎপাদক বিশ্লেষণ করো, দুই সেকেন্ড লাগবে মাত্র বের করতে। দেখেন কিভাবে করবেন। এক্স এর স্কোয়ার প্লাস এগারো এক্স প্লাস চব্বিশ, না কিভাবে করবেন? এই যে চব্বিশ, চব্বিশ এমন দুইটা সংখ্যা গুণ দিলে চব্বিশ হয়, এবং দেখেন আট এবং তিন গুণ দিলে কি হয় চব্বিশ, এবং আট এবং তিন যোগ দিলে কত হয় এগারো হয়। মানে গুণ দিলে চব্বিশ হতে হবে আর যোগ করলে মাঝখানেরটা হতে হবে। তাহলে কত হয় আট এবং তিন, তাহলে কি লিখবেন X plus eight X plus three. আমরা আরেকটা দেখি না বুঝলে, এক্স এর square plus three X plus two. দেখেন এখানে সবকটা প্লাস থাকলে এই নিয়ম, গুণ দিলে দুইটা সংখ্যা গুণ দিলে দুই, আবার ওই দুইটার সংখ্যা যোগ দিলে কি তিন, হেলে দুই গুণ এক দুই, দুই যোগ এক তিন। তাহলে আমরা কি লিখতে পারি একবার plus X plus two X plus one. আরেকটা দেখি, দুইটা সংখ্যা গুণ দিলে এক, আবার ওই দুইটা সংখ্যা যোগ দিলে দুই, তাহলে এক গুণ এক এক, আবার এক যোগ এক দুই, সোজা নিয়ম না? তাহলে কি X plus one X plus one. এখন দেখেন বুঝি একটা মাইনাস থাকে, বুঝি এইটা মাইনাস থাকে আর বাকি সবগুলো প্লাস থাকে, তখন কি করবেন? এই যে একইভাবে গুণ দিলে বিশ আর যোগ দিলে নয়, তাহলে পাঁচ এবং চার বুঝি আমরা গুণ দেই তাহলে কত হয় বিশ হয়, এবং পাঁচ এবং চার বুঝি যোগ দেই তাহলে কত হয় নয়। তাহলে কি করবেন? তাহলে দোনোটাই মাইনাস হবে, এটা বুঝি এখানে বুঝি মাইনাস থাকে দোনোটাই মাইনাস হবে, X minus five X minus four. আমরা এইটা দেখি, এক্স এর square minus five X plus six, দেখেন ছয় আছে, তাহলে কি করবেন এই ছয়কে দুইটা সংখ্যা গুণ দিলে ছয় হবে এবং যোগ দিলে পাঁচ হবে। তিন গুণ দুই কত হয় ছয়, এবং তিন যোগ দুই কত হয় পাঁচ। তাহলে কি লেখা যায় দোনোটাই তো minus, X minus three X minus two. খুবই মজাদার না? এখন দেখেন আরেকটা দেখি, এই যে বুঝি এই যে ধ্রুবপদের আগে বুঝি মাইনাস থাকে, তখন কি করবেন ষোলো হেলে আট, আটের সাথে বুঝি দুই গুণ দেন কত হয় ষোলো। এখন যোগফল না বিয়োগফল, আটের সাথে বুঝি দুই বিয়োগ দেন তাহলে কত হয় ছয়, এই যে ছয়, মানে এরকম ভাবে থাকলে গুণ দিলে ষোলো আর বিয়োগ করলে ছয় হতে হবে, মাঝখানেরটা হতে হবে। তাহলে কি করবেন বড়টার সাথে প্লাস, এই যে এইটার সাথে প্লাস আর ছোটটার সাথে minus, X plus eight X minus two. না বুঝলে আমি আরেকটা দেখাতেছি দেখাইতেছি।
এক্স এর square plus ten x minus কত উনচল্লিশ, এই যে একই রকম তো মাইনাস আছে, তাহলে কি করবেন? উনচল্লিশ হতে হবে কিন্তু গুণ দিলে দুইটা সংখ্যা, তেরো গুণ তিন কত হয়? উনচল্লিশ হয়। আবার তেরো থেকে বুঝি তিন বিয়োগ দেন তাহলে কত হয়? দশ হয়। এই যে তেরো থেকে তিন বিয়োগ দিলে দশ, তাহলে কি করবেন? বড়টার সাথে প্লাস আর ছোটটার সাথে মাইনাস, এক্স প্লাস তেরো আর এক্স মাইনাস তিন, ঠিক আছে। এখন দেখেন আমি আরেকটা দেখা দেখাইতেছি যেটা হলো দোনোটাই মাইনাস, যেমন এক্স এর square minus two x minus পঁয়ত্রিশ, ঠিক আছে। ওই বাংলা ইংরেজি মিশিয়ে বলি, একটু ভুল হয়। দেখেন কি করবেন, এখানে গুণ দিলে পঁয়ত্রিশ হতে হবে দুইটা সংখ্যা, পাঁচ গুণ সাত গুণ দিলে কত হয়? পাঁচ গুণ সাত গুণ দিলে হয় পঁয়ত্রিশ, এবং বিয়োগ করলে কত হয়? বিয়োগ করলে পাঁচ এবং সাত বিয়োগ দিলে কত হয়? টু। তাহলে কি বড়টার সাথে মাইনাস, বড়টার সাথে কি এরকম ভাবে থাকলে মাইনাস, এই যে বড়টা কোনটা সাত, সাতের সাথে মাইনাস এবং ছোটটার সাথে যোগ। ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ, এবং কমেন্ট করে জানাবেন।